দূরপ্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, দূরপ্রবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল আড়ি, ফিরল না আর আমার বাড়ি, হলো সর্বনাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা গো বাবা, বাবা গো বাবা, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আসবে বাবা বলে এমন ছিল পরিপাটি, বাবার এমন খবর শুনে সব হয়ে যায় মাটি। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেছে মনের ভেদ, হলো সর্বনাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা গো বাবা, বাবা গো বাবা, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। ছেলেটা বলছে যে ছোট্ট ছোট্ট আরো যে সাথীরা আছে তাদের আব্বুদের সাথে তারা ঈদ করতে যাবে, আর আমার বাপের কথাটা বারবার মনে পড়বে, আমার আব্বার কথাটা বারবার মনে পড়বে। ছোট্ট ছেলেগুলো তাদের আমাদের সাথীগুলো সবাই আব্বার হাত ধরে যাবে ঈদের মাঠে, আমি কি করে ঈদের মাঠে যাব, আমি আর যেতে পারবো না। ওই দিনের কষ্টর কথাটা ভেবে এভাবে বলছে, ঈদের মাঠে বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে, বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে, তা দেখে হয় বাবার স্মৃতি পড়বে শুধু মনে। বাবা গেছেন পরপার, তাকে পাবো না যে আর, কেঁদে ওঠে হৃদয়ে আমার, কেঁদে ওঠে হৃদয়ে আমার। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবা গো বাবা, বাবা গো বাবা। ওদের কথা মাথায় রেখে আপনারা দান করবেন। যারা।